কালকে মলে গেছিলাম মাসকাবারি বাজার করতে।
চলো মলে চলে এসেছি আজকে মাসকরি বাজার করতে।
তো হাসির কথা শোনো, অনিমেষ ফার্স্ট টাইম বলছে নাও নাও এটা ধরো, এটা ধরে ভিডিও করো। আমি বলছি না, আমি ধরে আমি কি, তুমি তো ভিডিও করবে না, তুমি তো আমার ফোন ধরবে না, তো তুমি ধরো আমি বরঞ্চ ভিডিও করি একটু।
বড়টা নিবে না? এটা কি আছে এটা?
তা ভয়ও পাচ্ছি যদি মলের লোকেরা কিছু বকে বা কিছু, ওই জন্য আস্তে আস্তে দেখছো আমার ভিডিও তোলাই দেখে বুঝতে পারছে যে আমি ভয় ভয় ভিডিও করছিলাম।
সফেদের প্যাকেটটা দিকে সব
তো এবার মাসকাবারি মানে অনিমেষ ছোটোর থেকে বাজার করে যেহেতু, সেখানে আমার কোনো কিছু মতামত চলে না।
দুটো নিও না, রিনটা নিয়ে নেবে? রিনটা নিয়ে নেবে?
ও ও নিজে যেটা ভালো মনে করে, নিজে যেটা করে সেটাই করে।
অফার থাকে কিন্তু এখন নেই, তা ওই জন্যই অফার হলে নিই।
কিন্তু আমি, অনিমেষ বলে তুমি আমার সাথে মলে আসলেই আমার খরচা বাড়িয়ে দাও, এক্সট্রা এটা ওটা নাও।
তুমি রিনটা নিয়ে নাও তাহলে।
আমি বলছি হ্যাঁ তুমি নাও না। তো আমি নিয়েছিলাম ওই ইয়েটা, কী বলে কর্নফ্লেক্স না,
সার্ফ এক্সেলটা আমাদের ওই লিকুইডটা এখনো শেষই হয়নি।
তোমার ওই যে ওয়েট কমাবার জন্য যেটা খাই, দূর বাবা না আমি ভুলে যাচ্ছি ওটা।
ছোটো নিও না, বড়ই নাও, কেন সীমা আমার থেকে ওখান থেকে সব কাচাকুচি করে, ছোটোতে দিয়ে যায়।
অনিমেষ বলছে দুবার কিন্তু ফেলে দিয়েছো। আমি বললাম না না না, তখন দুধ দিয়ে খেয়েছিলাম, সেই জন্য আমি ওটা বুঝতে পারিনি, তখন দুধ দিয়ে ভালো লাগছিল না। তা আমাকে সবাই শিখিয়ে দিয়েছে সবজি দিয়ে ওটা কীভাবে খেতে হয়। হুম, তো সেটাই কি এ করেছি। তো অনিমেষ জানে কোনটা কী নিতে হয়, ওই সবটা নেয়।
সফেদ একটা নিয়ে রাখো না, ভালো ওই জামা কাপড়গুলোর জন্য, ওটা তো ফুরিয়ে গেছে।
কিন্তু এক্সট্রার মধ্যে অনেক কিছু নিয়েছি, এক্সট্রার মধ্যে কতগুলো মানে কৌটো, সুন্দর সুন্দর কৌটো নিয়েছি, একটা জিনিস নিয়েছি, মানে বোল নিয়েছি যে সবজি টবজি রাখার জন্য। তারপরে অনিমেষ আগেই আমার শ্যাম্পুটা নিয়ে নিয়েছিল বলে, ফুরিয়ে গেছিলো বলে মাসের শেষের আগে, তাই জন্য নিয়ে নিয়েছিলো বলে শ্যাম্পুটা নেওয়া হয়নি। এক্সট্রা ক্রিম ট্রিমগুলো অনেকগুলোই নিয়েছি।
সানলাইট, ও সানলাইটই তো নিলে।
লাস্টে একটা আইসক্রিমও খেয়ে নিলাম, গলা ফাটা বাঁশের মতো, বা ফাটাটাকে আরও জোড়া দেওয়ার জন্য মাঝখানে ওই যে বলে না বিষে বিষে বিষক্ষয়, সেই জন্য আইসক্রিমও একটা আমি খাই না ভয়েতে, খুব খেতে ইচ্ছা করে আইসক্রিম, ঘরেও রাখি না আমি ওই জন্য।
কি
তো কোল্ড ড্রিঙ্কসটা কালকে নেওয়া হয়নি, অনিমেষ বললো ওটা আমি পরে এনে দেবো, কারণ ব্যাগে অত জায়গাও ছিল না।
হুম,
যদিও নিয়ে গেছি মাসকাবারি করবো বলেই দুটো ব্যাগ নিয়ে গেছি, নিলেও হতো, কিন্তু নেওয়া হয়নি। অনিমেষ বললো ওটা আমি পরে এনে দেবো। তা আমি কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ওই ফ্রুট জুসটাই খাই বেশি।
এই এইগুলো বোতলগুলো নিতে পারো তো।
তো সব কিছু নেওয়া হলো, ট্রলিটা এখন নিয়ে পড়লো।
কোন বডি স্প্রেটা নেবো?
অনিমেষ বলে তুমি ট্রলিটা ধরো। আমি বললাম না, আমি ধরলে তো তুমি ভিডিও তো করবে না, তাই জন্য ট্রলিটা তুমি ধরো, তুমি নাও, ভিডিওটা আমি করছি।
এগুলো তো পারফিউম,
তো একটা ডিও কিনলাম, কারণ আমার ডিও আমি তিন রকম ডিও আমার পুরো আমি স্প্রে করি, আমার ভীষণ ভালো লাগে তিন রকম ডিও, আমার গায়ে সবসময় তিন রকম ডিওর গন্ধ পাবে।
এটা ভালো হবে।
তো সেগুলো একটু অনিমেষ বলছে তিনখানা এখনও আছে তাও লাগবে। আমি বলছি হ্যাঁ, ওই গন্ধগুলো রেগুলার একঘেয়ে হয়ে গেছে, আমি আবার একটু নতুন নেব। তো সেইগুলোই সব নিলাম। তারপর অনিমেষ দিয়ে অনেকটা আমি গেলে দেরি হয়ে যায়, এদিক ওদিক করে অনেক কিছুই খুঁজছিল।
অনেক কিছু আবার সবগুলো আবার এখান থেকে নিয়ে নিই, আবার মুদিখানার দোকান থেকেও আবার কিছু জিনিস নিয়েছিলাম। সব তো এখানে এখান থেকে নিই না, যেগুলো অন্য জিনিস সেগুলো মুদিখানার দোকান থেকে, সেগুলো আবার মুদিখানার দোকানে গিয়ে সেগুলো নিলাম। তো সসেজ নিতে মানে এদের দোকানের সসেজ আমার ভালো লাগে না।
দেখো তো এই গন্ধটা, এটা পারফিউম, পারফিউম ডিও,
আমি অনিমেষকে বলেছি আমি সসেজ বানাতে জানি, বানিয়ে দেবো ওগুলো।
এটা পারফিউম ডিও, এটা বডি স্প্রে কি ডিও?
ওই যে পাউরুটি এখন এই সপ্তাহে তো সীমা বিসিট, ও তো সকালে আসছে, তাও বাপের বাড়ি ওর বাবা অসুস্থ বলে ও কালনায় চলে গেছে।
গন্ধটা দেখো।
তো আমরা বেশিরভাগই সোমার যখন সীমার যখন এসিপ থাকে বেশিরভাগই আমি পাউরুটির ওপর দিয়ে চালাই।
ম্যাগি নিয়েছো?
সকালবেলা রুটি মানে সকালবেলা ওঠাটাই আমার প্রবলেম হয়ে যায় বলে না ব্রেকফাস্টটা রুটিটা করা হয় না, ওই জন্য অনিমেষ বেশিরভাগই পাউরুটি নিয়ে আসে এবং ওটা স্যান্ডউইচ করে হোক বা কিছু দিয়ে হোক আমরা খেয়ে নিই, বাটার দিয়ে হোক।
এইগুলো নাও কেন? ম্যাগি নিতে পারো, এইগুলো ভালো লাগে না। ম্যাগি আছে, আমি ওখানে দেখেছি। এই তো, এই এখানে ম্যাগি আছে তো,
তো সেই জন্য আমি বললাম দাঁড়া আমি সসেজ বানাই বানিয়ে দেবো, ওই দোকানের সসেজ আমি কিনবো না, আমি সসেজ বানাতে জানি, শুধু আমাকে একটা ফয়েল এনে দেবে, ওই ফয়েলে মুড়তে হয় তো সসেজগুলোকে, তো সেগুলো দিলে সেগুলো পাউরুটি দিয়ে খেতে ওগুলো ভালো লাগে।
ওই যে নিচে বড় আছে। এইগুলোর থেকে ম্যাগি বেশি ভালো লাগে। এইটা একটা নিতে পারো, ওইটা একটা নিতে পারো নাকি? হুম,
তো মোটামুটি নিয়ে আবার এগুলো আবার মাসের শেষে হয়তো কোনো অনেক কিছু থেকেও যায়, আবার অনেক কিছু আনতেও হয়।
কি গো? স্যুপ, একটা স্যুপ পড়ে আছে। টমেটো একটা নাও তো, টমেটো স্যুপটা, টমেটো।
কেননা নিরামিষের দিনকে আমরা রাত্রে চাউ বা ম্যাগিটাই খাই, কেননা সারা ওই দুপুরবেলা পরোটা, সারাদিন পরোটা চলে না, তিনবেলা পরোটা আমার তেলের জিনিস চলে না, সেই জন্য রাত্রিবেলা আমি নিরামিষের দিনকে নিরামিষ চাউ করেই অনিমেষ করে দেয়।
আর কি আছে স্যুপ? কর্নটাই তো খাচ্ছি, আর অন্যরকম কি খাবো?
ও ভীষণ একটা সুন্দর সাদা মতো একটা চাউ করে দেয়, নিরামিষ চাউ, ওটা দারুণ লাগে।
ওপর ওই সাইডটা রাখো, এখন নিলে তো এখন দাম করবে, গলে যাবে।
তো অনিমেষ আমাকে দেখে বলছে কোন আইসক্রিমটা খাবে বলো। আমি এত কিছু দেখলে না আমি পুরো বাঁশবনের ডোমকানা হয়ে যাই।
তাহলে বাইরে বাইরে
লাস্টে বললাম তুমি তুমি বলে দাও কোনটা খাবো। তখন বললো না এটা তুমি বাটারস্কচ খেতে ভালোবাসো, এটার মধ্যে বাটারস্কচও আছে, কোনটায় ওটাই আমাকে দিল।
ওডোনিল নেবে বাথরুম? হুম, ও কি তোমার বছরের পর বছর থাকে? আমি তো বুঝতে পারি না এটা তোমার কথা।
তারপর মোটামুটি সব যা নেওয়ার নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
বাড়িতে এসে দেখলাম যে চানা চানা বা ছোলা ওগুলো মটর ওগুলো নেওয়া হয়নি। ওগুলো মাঝে মাঝে আমি একটুখানি ঘুগনি করে থাকি বিকেলের দিকে, অনেক সময় ভাবি কী খাবো কী খাবো, তখন করে রাখি। ওই পরে বাড়িতে এসে মনে পড়লো আমার চানা বা ছোলাটাই নেওয়া হয়নি।
নেওয়া হয়ে গেছে,
তো
বাকিটা মুদিখানার দোকান থেকে নেওয়া হবে।
মলে ও মলে যদি এমনি টুকটাক মুদিখানার দোকানে যাই আমি যাই না, কিন্তু মলে গেলে আমি যাই। মাসকাবারির বেশিরভাগটাই মল থেকে নেওয়া হয়, বাকিটা কিছু তো মুদিখানার দোকান থেকে নেওয়া হয়।
খাও একটু, তুমি একটু নাও,
তো মোটামুটি লাস্টে আমি আইসক্রিমটা নিয়ে প্রথমে নিয়ে নিই, লাস্টে আইসক্রিমটা নিয়ে বেরিয়ে গেছি।
নাও।